দেখতে দেখতে কিন্তু অনেকগুলো রোজাই চলে গেল। আর এই রোজার সময়ে সকালের দিকে তেমন একটা কাজের চাপ না থাকলেও দুপুরের পর থেকে এতটা ব্যস্ত হয়ে যায়, অনেক প্রেশারই পড়ে যায় আমার উপর। এই তো দুপুরে আজকে তাসমিদকে দিয়ে আসছিলাম বেঁচে পড়তে, তো আমার সাথে কিন্তু আমার তাসনুর বুড়িটাও যায়, ওকে তো একটু রেখে যেতে পারি না, ও ওর ভাইয়ের সাথে আমার সাথে যাবেই। তো ছেলেকে বেচে দিয়ে আমি আবার এখন বাসায় চলে আসব। বাসায় এসে তো বাসার যে কত কাজ থাকে সেগুলো তো নিজের হাতে একাই করতে হয়, তার মধ্যে তো রান্না বান্না, বাচ্চাদেরকে খাওয়ানো অনেক কিছুই থাকে। যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করব সারাটা দিন কিভাবে কাটলাম, কি কি করলাম, সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। তাসমিদকে তো বেঁচে দিয়ে আসলাম, আসার পর কিন্তু তাসনুর বুড়িকে খাইয়ে দাইয়ে এখন আমি এখানে রান্না বান্না করতে চলে আসলাম। আজকে একটু কই মাছ ভুনা করব আর সাথে একটু মুরগির মাংস রান্না করব। মুরগির মাংসটা মূলত বাচ্চাদের জন্য রান্না করছি, আর আমাদের জন্য তো কই মাছ ভুনাই করছি। কই মাছ ভুনা যেহেতু করব, এই কই মাছগুলোকে আমি প্রথমে একটু ভেজে নিলাম, তারপরে এখানে পেঁয়াজটা একটু কষিয়ে নিচ্ছিলাম, সাথে যত ধরনের মশলা আছে লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে এখানে আগে সুন্দর করে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে আবার একটু কষিয়ে নিব। তারপর এখানে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব যাতে মাছগুলো সুন্দর করে একদম ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়। সাথে কয়েকটা টমেটো দিয়ে দিলাম। তারপরে এখানে যখন আমার তরকারিটা হয়ে গিয়েছে দেখতেই পারছেন, তখন আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আর এই তো আমার তরকারি রান্না শেষ। আর এর মধ্যে কিন্তু আমার ডালও রান্না করে ফেলেছিলাম। আজকে একটু আমডালই রান্না করেছিলাম। আর এখন এখানে একটু পাট শাক রান্না করে নিব। অনেক দিন পর পাট শাক খাবো, মানে এই সিজনে এর প্রথম পাট শাক রান্না করব। আচ্ছা বলেন তো কার কার পাট শাক পছন্দ? আমার কিন্তু পাট শাক অনেক পছন্দ, বিশেষ করে আমার আম্মুর হাতে রান্না করা পাট শাকটা একটু বেশি মজা হয়। আম্মুর রান্না করা পাট শাকের কালারটাও যেরকম সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক মজা লাগে। গরম গরম ভাত দিয়ে কিন্তু পাট শাক খেতে আসলে অনেক ভালো লাগে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমার পাট শাকটা রান্না করা পুরাই হয়ে গিয়েছে। আর আমার পাট শাক রান্নাটাও কিন্তু আজকে অনেক সুন্দর হয়েছে। আর আপনাদের কাছে আমার আজকের পাট শাক রান্নাটা কেমন লাগলো বলবেন। এই তো রান্নাবান্না শেষ করে এখন আবার চলে আসলাম, যেহেতু রোজার মাস কিছু ইফতারি বানাতে হয় ইফতারের সময়ের জন্য। তো আজকে এখানে কিছু টুকটাক ভাজা পোড়া করব, সেগুলারই প্রস্তুতি নিচ্ছিলাম। এর জন্য এখানে আমি আগে বেসনটা গুলিয়ে নিচ্ছিলাম, আর বেসনটা আগে গুলিয়ে রাখলেই কিন্তু ভালো হয়। আর এমনিতে এই রোজার মাসে কিন্তু ইফতারি খেতে একটু বেশি ভালো লাগে, যত ধরনের ভাজা টাজা করেন না কেন রোজার মাসে যে মজা, যে স্বাদটা লাগে, সেই স্বাদটা কিন্তু অন্য সময় এরকম বানিয়ে খেলে একদমই লাগে না, এমনটা আমার কাছে মনে হয়। এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে কিন্তু আমি একটু পেঁয়াজও বানিয়ে নিচ্ছিলাম।
আমি কিন্তু সর্বপ্রথম আগে পেঁয়াজুটাই বানাই, আজকে আবার একটু ডিম চপটাও বানাবো। কালকে যেহেতু ডিম চপ বানিয়েছিলাম, আমার শ্বশুরের কাছে নাকি অনেক ভালো লেগেছে, এর জন্য আজকেও বানিয়ে নিলাম। আর ডিম চপটা বানানো কিন্তু একদমই সহজ, আমি যেভাবে বানাই এটা তো একদমই ইজি। ডিম চপ তো এখানে ভেজে নিয়েছিলাম, তো এখানে কয়েকটা আমি বেগুনিও ভেজে নিলাম। তো এই যে আমাদের আজকের ইফতার। তো এখন যেহেতু আজান দেওয়ার সময় হয়ে গেছে, এখানে আমি শরবতটাও গুলিয়ে নিলাম। আর এখন আমরা সবাই একসাথে বসে আজকের মতো ইফতারটা করে নিব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।